এবং এই সরকার যতদিন যাবে দুর্বল হওয়া যাবে, কারণ এদের সাংগঠনিক কোনো শক্তি নাই, কোনো কিছু নাই। একটা রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্যগুলো লাগে একটা রাষ্ট্র পরিচালনা করতে, যে যোগ্যতাগুলো লাগে, এদের তো কোনো কিছু নাই। এটা গোটা কয়েক মানুষ, তো এরা পারবে না। এবং যে কেউ চাইলেই যে কোনো ষড়যন্ত্র করতে পারে এবং এরা এটাকে প্রতিহত করতে পারবে না এবং সেই রাজনৈতিক দলগুলোরই আশ্রয় নিতে হবে, তাতে সাহায্য নিতে হবে। তো সুতরাং আপনাদের বুঝতে হবে, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের এদের কাছে যদি আপনি অনেক কিছু আশা করেন, এরা এই সংস্কার করবে সেই সংস্কার করবে, আরে বাবা কোনো কিছুই করতে পারবে না। আমি বললাম যে একটু আগে যে বললাম এটা লিখে রাখেন, এটা লিখে রাখেন, এরা তেমন কিছুই করতে পারবে না। তো সব থেকে ভালো বিএনপি যেটা বলছে যে রোড ম্যাপ, তারা ঠিকই বলছে, আসলে নির্বাচন করতে হবে, এই বাস্তবতা আপনাদের মেনে নিতে হবে। একটা রাষ্ট্রের নির্বাচন হবে এবং আপনারা নির্বাচনের জন্যই তো গণঅভ্যুত্থান ঘটাইছেন এবং নির্বাচনের পর বিএনপি আসবে কি কি আসবে আপনারা দেখে আমি শুনি আপনারা।